রব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, যারা জাহান্নামী হবে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের দিকে, ফেরেশতারা তাদেরকে জাহান্নামের দিকে হাঁকাইয়া হাঁকাইয়া নিয়ে যাবে। গরু যেভাবে হাঁকাইয়া নেয় না, ছাগল যেভাবে হাঁকাইয়া নেয়, এইভাবে তাদেরকে ধমকায় ধমকায় ধাক্কায় ধাক্কায় জাহান্নামের দিকে নিয়ে যাবে। হাত্তা ইযা জাউহা ফুতিহাত, যখন তারা জাহান্নামের একেবারে দরজা পর্যন্ত চলে আসবে, ফুতিহাত আবওয়াবুহা, জাহান্নামের দরজাগুলো তাদের জন্য খুলে যাবে। ওয়াকালা লাহুম খাজানাতুহা, ওই জাহান্নামের যে সমস্ত রক্ষীরা আছে, পাহারাদাররা আছে, তখন তারা তাদেরকে তাচ্ছিল্য ভরে, ঘৃণা ভরে তাদেরকে বলবে, আলাম ইয়াতুকুম রুসুলুন, তোমাদের নিকট কি কোনো রসুল আসে নাই? ইয়াতলু আলাইকুম আয়াতি রব্বিকুম, যে আল্লাহ তাআলার কোরআন, আল্লাহ তাআলার কিতাব তোমাদের কাছে তেলাওয়াত করেছে। ওয়ায়ুনজিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা, এবং এই যে আজকের একটা কঠিন অবস্থার মুখোমুখি তোমরা হচ্ছ, এই বিষয়ে সতর্ক করার জন্য কি তোমাদের উপর কোনো নবী আসে নাই? তখন তারা বলবেন, হ্যাঁ, ক্বালু বালা, আসছে আসছে। অস্বীকার করার তো কোনো রাস্তা নাই, কারণ ফায়সালা হয়ে গেছে কোথায়? জাহান্নামের ফায়সালা হয়ে গেছে। তখন তারা স্বীকার করবে আসছিল তো। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, আমরা সেদিন হ্যাঁ ওই নবীদের কথা মানি নাই, আমরা মনে করছি তারা তো পাগল, তারা কি বলে, তাদের কথা মেনে কি আমাদের সুখ স্বাচ্ছন্দ্য ছেড়ে দিব, তাদের কথা মেনে কি আমরা আমাদের ক্ষমতা ছেড়ে দিব, আমাদের দুনিয়ার ভোগ বিলাস ছেড়ে দিব, না, আমরা তাদের কথা মানি নাই। তখন জাহান্নামের রক্ষীরা তাদেরকে বলবেন, কিলা দখুলু আবওয়াবা জাহান্নাম খালিদিনা ফিহা ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। ঠিক আছে, এত কথা বলার সময় নাই, তোমরা যেহেতু জাহান্নামের জন্য ফায়সালা হয়ে গেছো, কিলা দখুলু আবওয়াবা জাহান্নাম, তোমরা এবার জাহান্নামে প্রবেশ করো। কয়দিনের জন্য? একদিন দুই দিন, 1000 2000 বছর জন্য না, খালিদিনা ফিহা, অনন্তকালের জন্য তোমরা জাহান্নামে প্রবেশ করো। পক্ষান্তরে।